এই যে জারুলে ফুল আসছে, মুকুল আসছে, সুন্দর। আমাদের পরিশ্রম সার্থক।
এই ফুল ফুটলে মানুষ স্যার দেখবে।
চ্যালেঞ্জ ছিল। দারুণ হবে।
সেই তো হলো।
হ্যাঁ, <laughs> সেই হলো নাকি? আমাদের পরিশ্রম সার্থক। গাছ লাগাইছিলাম একদম বালুর উপরে, রাস্তায় কেউ বলে না যে গাছগুলো হবে, তাই না? পরিশ্রম, হ্যাঁ। অনেকে গালিগালাজ করছিল যে এরা কি করছে, এরা কি করলো। ও পুলিশ, হ্যাঁ। না, এক পুলিশ বলছিল কি, না, ও চারুল সময় বলছিল, ও বলছিল পলাশের গাছ করতে পারবেন না। তা আমরা বলছিলাম যে দেখি আমরা পারি কিনা, আপনারা পারেন, আমরা পারি কিনা। এটা হলো ইয়া পলাশ। এই যে জারুল ফুটছে। হ্যাঁ। 3 বছর হলো না?
হ্যাঁ, 2 বছর মনে হয়।
3 বছর হবে, 3 বছর হবে। আচ্ছা, আচ্ছা, ওই তারিখটা ওই ছবি দেখে পাওয়া যাবে। এই যে রাধাচূড়া। না, এখানে জারুল গাছগুলো আগের, আর রাধাচূড়াগুলো 1 বছর পরের। তো জারুল গাছগুলো তো পুরো 3 বছর হবে, এগুলা 2 বছর, এগুলা 2 বছর। এই যে এখানে ফুল ফুটছে, এখানেও ফুল ফুটছে, এখানেও ফুল ফুটছে, এখানেও কুড়ি আসছে। ইস, এই যে এই গাছটা কিন্তু ঠিক করতে হবে। যে আমি না, না, কাটে না।
কাট দিতে হবে স্যার।
এই যে খুঁটিটা না, খুঁটিটা ইয়া করে দেন এখানে।
এটা কাট দিলে এই গাছটা ইয়া হবে।
আচ্ছা, ঠিক আছে, কাটে দেওয়া পরে, কিন্তু আপাতত এখানে খুঁটি দিয়ে দেন না। এই যে ছাগলে খাইছে কিন্তু এগুলা, ছাগলে খাইছে, ছাগলে খাইছে। ওটা ইয়া খুঁটিটা, ও শোনেন, খুন্তি দিয়ে ওখানে ইয়া করে দেন। ওটা দিয়েই হবে, ওটা দিয়েই হবে, ওটা দিয়েই হবে। এই যে সার্থক, হ্যাঁ? রমজান ব্যাপক খুশি, সে সার্থক হলো না। এটা আসলে এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল যে এখানে আমরা কাজ করতে পারবো কিনা। এই চ্যালেঞ্জটা আমরা সফল হয়েছি, সেখানে সার্থকতা। হ্যাঁ। সব এগুলাতে আসলে একসময় কাঠের গুঁড়ি রাখতো, সেই কাঠের গুঁড়িগুলা সরায় দিতে হয়েছে বহু কষ্ট করে। ব্যবসায়ীরা কাঠের গুঁড়ি রাখতো। আমাদের এমপি মহোদয় এই ইয়াটা সীমানা, এখন বর্তমান মন্ত্রী মহোদয় ফরিদুজ্জামান সরকার, মাননীয় প্রতিমন্ত্রী পরিকল্পনা মন্ত্রণালয়, উনি নিজ উদ্যোগে এই সীমানা প্রাচীরটা সৌন্দর্যকরণ করছে। তো ঠিক আছে, তো বাই দেন।